আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুনদের জন্য বেকারির মতো এক পাউন্ড ভ্যানিলা কেক ডেকোরেশন, তাও আবার পাইপিং জেল দিয়ে সাথে এক পাউন্ড কেক ডেকোরেশন করতে কতটুকু ক্রিম লাগবে, স্মুথ ফিনিশিং সহ সেই কেকের ওজন এবং দাম সহ ইনস্টা ক্রিম তৈরির রেসিপি বা টিউটোরিয়াল A to Z আজকের ভিডিওতে খুঁটিনাটি সহ যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। কথা বলতে বলতে আমরা ভিডিও বা রেসিপিতে চলে এসেছি। শুরুতে আমরা পাইপিং জেলটা রেডি করে নিচ্ছি। পাইপিং জেল আমি এক টেবিল চামচ প্লাস নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা উপরে পাইপিং জেলটা অ্যাপ্লাই করব তাই এক টেবিল চামচ প্লাস পানি নেব। আর পাইপিং জেলটা অ্যাপ্লাই করার টুকটাক ছোটোখাটো কিছু নিয়ম আছে, সেটা ভিডিওর মাঝে শেয়ার করব। পাশাপাশি এই পাইপিং জেলের এ টু জেড ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কি কি কাজে এই পাইপিং জেল ব্যবহার করা হয় আর কত দাম দিয়ে কোন জায়গা থেকে কিভাবে পারচেস করবেন। এবার আমি পাইপিং জেল কাপে নিয়ে প্রয়োজন মতো একটি ছোট চা চামচ দিয়ে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কারণ হয় কি, অনেক সময় পাইপিং জেলটা কিন্তু একেবারে জেলোর মতো টুকরা টুকরা ঘন হয়ে থাকে, সেটা কেকের গায়ে অ্যাপ্লাই করলে আস্ত দানাদার থাকে, স্মুথ ফিনিশিং বা চকচকে গ্লসিটা আসে না বেকারির মতো। তো তার জন্যে মূলত ভালোভাবে একটু ম্যাশ বা ভালোভাবে মিশিয়ে নিলাম যাতে করে আস্ত না থাকে। এবার এর মাঝে আমি কয়েক ফোঁটা ব্লু কালার দিয়ে দিচ্ছি, সাথে এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দেব। আর আমি শুরুতে এই ছোটোখাটো কাজগুলি কেকের জন্য পরেরগুলি আগে সময় নিয়ে মেন্টালি প্রিপারেশন নিয়ে ভালোভাবে গুছিয়ে রাখি, এতে করে কাজগুলি অনেক বেশি সহজ হয়। আজকের কেকটা আমি একেবারেই সহজ, সুন্দর, সিম্পল আর দেখতে সিম্পলের উপর গর্জিয়াস আর এলিগেন্ট মনে হয়, দেখতে যেন বেকারির মতো, ঠিক সেভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। এই তো কথা বলতে বলতে আমাদের একেবারে চকচকে পাইপিং জেল রেডি। এটা আমরা পরবর্তীতে মানে একেবারে কেক ডেকোরেশনের শেষে ইউজ করব। তো আজকের কেকটা আমরা ডেকোরেশন করব ইনস্টা হুইপ ক্রিম দিয়ে। যেহেতু এখন ট্রপিক্যাল হুইপ ক্রিমের ভাষণটা আমার মোটেও ভালো লাগে না, মোটামুটি কিছুটা নরম হয়, স্টিপিক হতে চায় না, তো তার কারণেই মূলত ভাবলাম ইনস্টা হুইপ ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করি। তো আগের দিন রাত্রে নর্মাল ফ্রিজে আমি বের করে রেখেছিলাম, মোটামুটি যখন সম্পূর্ণ লিকুইড হয়েছে আর যথেষ্ট পরিমাণ ঠান্ডা আছে তখন বের করে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়েছি। এখানে আমি একটি শুকনা মিক্সিং বোল নিয়ে এর মাঝে হাফ কাপ বরফ ঠান্ডা অবস্থায় ইনস্টা হুইপ ক্রিম নিয়েছি। আর ক্রিমটা খুব বেশি বরফ হতে হবে, আস্ত বা কচকচানি বরফ থাকা যাবে না। এইবার হাফ টিস্পুন পরিমাণ আনুমানিক ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। কচকচানি বরফ থাকলে আপনাদের ক্রিমটা খুব দ্রুত স্টিপিক হবে ঠিকই, কিন্তু পরবর্তী সময়ে সেই বরফটা পানি ছাড়তে শুরু করলে ক্রিমটা আবার নরম হতে শুরু হবে। তো এবার আমি বিটারটা মিডিয়াম হাই স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। আর হাফ কাপ কেন নিয়েছি ক্রিম সেটা একটু পরে আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। পাশাপাশি এর আগে এবার এক পাউন্ড কেক ডেকোরেশন করতে আমাদের কতটুকু ক্রিম লাগবে সেটাও শেয়ার করছি। মেজারমেন্ট কাপের মধ্যে সব থেকে বড় সাইজের যে কাপটা, যেখানে লিপিবদ্ধ আছে দুইশত চল্লিশ এম এল, সেই কাপের এক কাপ ভরে ভরে মানে দুইশো গ্রাম ক্রিম প্রয়োজন হয় এক পাউন্ড কেকের জন্য। তো এখানে আমি হাফ কাপ নিয়েছি আর ফিফটি ফিফটি এরই মধ্যে কথা বলতে বলতে আমাদের ক্রিমটা তৈরি। এইবার আমি কেন হাফ কাপ নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আগের দিন আমি কেক ডেকোরেশন করেছিলাম, সেখান থেকে বিট করা বা তৈরি করা হাফ কাপ বেঁচে যাওয়া ক্রিম ছিল, তার কারণেই মূলত আজকে নতুন আমি হাফ কাপ ক্রিম নিয়েছি। বেঁচে যাওয়া সে ক্রিমটাও দিয়ে দিলাম, দিয়ে এবার আবারও হাই স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। এক পাউন্ড কেক ডেকোরেশন করতে ফুল সাইজের এক কাপ ভরে ভরে ক্রিম কিন্তু অনেক সময় প্রয়োজন হয় না। যদি কেকের উপর খুব বেশি ভারী ডেকোরেশন হয় তাহলে সেক্ষেত্রে ফুল এক কাপ মানে দুইশো গ্রাম আমাদের ক্রিমের প্রয়োজন হয়। অন্যথায় যদি হালকা কাজের হয় সেক্ষেত্রে হয়তো বা একশো আশি গ্রাম মানে পৌনে এক কাপ ক্রিম দিয়ে কিন্তু আমাদের কেকটা পারফেক্টভাবে ডেকোরেশন হয়ে যায়। যেহেতু আমরা আজকে মোটামুটি হালকা কিছু ভারী কাজ করব, তাই আমাদের ক্রিমের প্রয়োজনটা মোটামুটি এক কাপ মানে দুশো গ্রামের প্রয়োজন হয়েছে। যারা এই সেক্টর খুব বেশি এক্সপার্ট হয়তোবা তাদের আরও কম প্রয়োজন হয়। তো তো কথা বলতে বলতে আমাদের ক্রিমটা এইট্টি পার্সেন্ট পর্যন্ত হয়ে গিয়েছে। আমি নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিট করে নর্মাল ফ্রিজে রেখে দেবো, এর থেকে বেশি বিট করা যাবে না। যদি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আমি বিটার দিয়ে বিট করে নর্মাল ফ্রিজে রাখি, পরবর্তী সময়ে সেট হয়ে ক্রিমটা ওভারবিট হয়ে যাবে। এই তো এইভাবে যখন ভাঁজের সৃষ্টি হবে অতিরিক্ত পরিমাণ, তখনই বুঝে নিতে হবে আমাদের ক্রিমটা একেবারে পারফেক্ট। আর যখন স্পেচুলা দিয়ে ওঠাতে হালকা প্রেশার ক্রিয়েট করতে হবে, আর হালকাভাবে ঝাঁকুনি দিলে ক্রিম পড়বে না। আর স্পেচুলা দিয়ে মিক্সিং বলে ঠিক এইভাবে উপরে টানলে একেবারে স্মুথ, কোনো প্রকার ছানা বা ফাটা কিংবা ফেনা কিংবা আপনার ওভারবিট হবে না। আর মিক্সিং বোল উপর করলে এইভাবে পড়বে না, তখনই বুঝে নিতে হবে আমাদের ইনস্টা হুইপ ক্রিমটা কেক ডেকোরেশনের জন্য একেবারেই নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আলহামদুলিল্লাহ স্টিপিক হয়ে গিয়েছে। এবার আমি বড় সাইজের যে মিক্সিং বোল সেটাতে ট্রান্সফার করে এর মধ্যে কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। অরেঞ্জ ফুড কালার দিয়ে ইলেকট্রিক বিটারের একটি মাত্র হুক দিয়ে বিট করে নিচ্ছি। আবার ফুড কালার মিক্সিংয়ের কিন্তু কয়েকটি ধাপ বা নিয়ম রয়েছে, যেমন আমি বিটার দিয়ে এইভাবে যদি বিট করি তাহলে একেবারে লো স্পিডে বিট করতে হবে, আর এর ক্রিমের কালারটা আসবে হালকা লাইট কালার। যদি স্পেচুলা দিয়ে আলতোভাবে না মিশিয়ে খুব জোরে জোরে মেশানো হয় কালার মিশালে, সেক্ষেত্রে ক্রিমটা খুব দ্রুত নরম হয়ে যাবে। তো আমি চার পাঁচ মিনিটের জন্য আবারও নর্মাল ফ্রিজে রেখে দেব। তো একেবারে পারফেক্টভাবে আমাদের ক্রিমটা রেডি। এইবার আমি একটি দশ ইঞ্চ বোর্ড নিয়েছি, এর মধ্যে কেকের একটি লেয়ার দিয়েছি। লেয়ারটা শুরুতে আমি একটা সাইড দিয়ে পরবর্তী সময় অন্য সাইড বা পাশটা উল্টে দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম। তো এই কেকটা আমি চুলায় ইলেকট্রিক বিটার ওভেন ছাড়া হ্যান্ড হুইস দিয়ে কিভাবে তৈরি করেছি তার ভিডিও ডিটেলসই শেয়ার করেছি, তাই আজকে কেক বেসটা শেয়ার করছি না। সাত ইঞ্চ মোল্ডে কেক বেক করেছিলাম আর কেক ডেকোরেশনের জন্য দশ ইঞ্চ একটি বোর্ড নিয়েছি। বোর্ড যদি একটু বড় সাইজের হয় কেকটা ডেকোরেশন করতে অনেক বেশি সুবিধা হয়, পাশাপাশি কেকটা দেখতেও ভালো লাগে। আর নাম লিখতে অনেক সময় নাম ফন্ডেন্টও লেখা হয়, আর কেক বোর্ডে সেই অনুযায়ী ডেকোরেশন করা যায় আর করতে অনেক বেশি সুবিধাও হয়। তো এই তো এরই মাঝে আমি কেকের উপরে পর্যাপ্ত পরিমাণ ক্রিম দিয়ে চারপাশে উপরে নিচে কভার করে নিচ্ছি বর্ডারে সহ। আর যতটা ক্রিমের প্রয়োজন ঠিক ততটা ক্রিম দিয়ে অতিরিক্ত ক্রিমটা আমি সরিয়ে নেব, পাশাপাশি স্মুথ ফিনিশিং এনে দেব। আপনারা বর্ডারে বা উপরে যখন এইভাবে ক্রিম দিয়ে কভার করবেন কেকের গায়ে, তখন খুব ঠেসে ঠেসে কিন্তু চেপে চেপে ই করা যাবে না, ডেকোরেশন করা যাবে না। হোয়াইট অ্যাঙ্গেলে আপনারা প্যালেট নাইফটা ধরবেন, এতে করে অতিরিক্ত ক্রিম থাকলে সেটা সরে আসবে। পাশাপাশি যেখানে মনে হবে ক্রিমের প্রয়োজন সেখানে ক্রিমটা দিতে পারবেন। আর কেকে স্মুথ ফিনিশিং আনতে সব থেকে বেশি সহায়তা করে আপনাকে এই ব্রেড নাইফটা। এই মোটামুটি বর্ডারে কিছুটা ফিনিশিং দিয়ে এবার একটা ঝিকঝাক আমি ডিজাইন দিয়ে দিচ্ছি স্ক্রাপারের সাহায্যে। এবার স্ক্রাপারটা একটা সাইডে রেখে দিয়ে আবারও ব্রেড নাইফটা নিয়ে উপরে যতটা সম্ভব স্মুথ ফিনিশিং আনার চেষ্টা করছি। স্মুথ ফিনিশিং আনার সময় হাতের কাছে ভেজা পরিষ্কার কাপড় অথবা টিস্যু রাখার চেষ্টা করবেন, এতে করে আপনাদের ব্রেড নাইফটা উপরে যতবার ঠিক আলতোভাবে এইভাবে টানবেন ঠিক ততবার মুছে নেবেন, তা না হলে ব্রেড নাইফের গায়ে থাকা সেই ক্রিমটা কেকটাকে আবারও আনস্মুথ করতে সাহায্য করবে, স্মুথ ফিনিশিংটা আসবে না। ঠিক এইভাবে আলতোভাবে টান দিবেন। আসলে কেকে স্মুথ ফিনিশিং আনা একটু টাফ আর একটু সময়ের ব্যাপার, কারণ হচ্ছে কেক তৈরি করা একটা সেন্সিটিভ কাজ, যেখানে ঠেসে ঠেসে কিন্তু কাজ করা যাবে না, আলতোভাবে কাজ করতে হবে। এই তো এবার আগে থেকে রেডি করে রাখা সেই পাইপিং জেলটা দিয়ে দিলাম। তো পাইপিং জেলটা দিয়ে ঠিক এইভাবে চারপাশে আলতোভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে করে একটা স্মুথ গ্লসি শাইনি ফিনিশিং চলে আসবে, একেবারে দেখতে যেন বেকারির মতো। সহজভাবে নতুনদের জন্য আজকে এই এক পাউন্ড কেক ডেকোরেশনে যতটা সম্ভব পাইপিং জেল কিভাবে তৈরি করবেন আর কতটুকু ক্রিমের প্রয়োজন, স্মুথ ফিনিশিং, কেকের দাম, ওজন সব কিছু ডিটেলসই শেয়ার করার চেষ্টা করেছি। পাইপিং জেলটা আপনারা কেককে তখনই অ্যাপ্লাই করবেন যদি মনে করেন আপনাদের কেকটা ইনস্ট্যান্ট আপনারা ডেলিভারি করবেন। যদি মনে করেন রাত্রে পাইপিং জেলে কালার মিশিয়ে পানি মিশিয়ে কেক ডেকোরেশন করে পাঁচ থেকে ছয় ঘন্টা কিংবা ওভারনাইট পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে ফ্রিজিং করে পরের দিন ডেলিভারি করবেন, তাহলে কিন্তু পাইপিং জেলে পানিটা অ্যাড করা যাবে না। পানিটা অ্যাড করলে হবে কি, আপনাদের পাইপিং জেল থেকে পানি এবং জেল থেকে সেই কালারটা কেকের মাঝে ছড়াতে শুরু করবে, ফলে কেকের স্মুথ বা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। কথা বলতে বলতে সেম ক্রিমটা আমি পাইপিং ব্যাগে নিয়ে সিক্স বি নজল দিয়ে ঠিক বেকারির মতো সিম্পলের উপর গর্জিয়াস এলিগেন্ট একটা ডিজাইন, মানে হচ্ছে একটু জোরে পাইপ করে এইভাবে একটু ক্রিমটা বসিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। ক্রিমটা দেওয়ার পরেও কেন জানি না আমার কিছুটা মনে হচ্ছে খালি খালি, এখানে কিছু একটা যেন কমতি আছে। সেজন্যে আমি একটা চেরির একটা সাইড মানে দুই টুকরা করে সেই চেরিটাকে ঠিক এইভাবে সাত থেকে আট টুকরা করে আমি এইভাবে ক্রিমের উপর বসিয়ে দিয়েছি। চেরি দেওয়ার পরে আমার মনে হলো টুটি ফ্রুটি দিলে মনে হয় ভালো হতো, কারণ এই চেরিটার দামও কিন্তু চোদ্দো থেকে পনেরো টাকা পড়েছে, একশো গ্রামের দাম একশত চল্লিশ টাকা, যেখানে দশ থেকে বারোটার ওপরে চেরি আসে না। তাই আমার মনে হলো এত দামি চেরিটা না দিলেও হতো। তো মিকি মাউসে দুইটা স্টিকার দিয়ে এইবার আরও কি কিছুটা ক্রিম বর্ডারের নিচে দিয়ে একটি বাটারফ্লাই, পাশাপাশি কয়েকটা সুগার বল দিয়ে দিলাম। এবার বেকারি স্টাইলে এক পাউন্ড ভ্যানিলা কেকের দাম এবং ওজনটা শেয়ার করছি। এর দাম রেখেছিলাম ছয়শত টাকা, সাড়ে চারশো গ্রামে হয় এক পাউন্ড, কিন্তু কেক বোর্ড সহ এর ওজন এসেছে সাতশত দশ গ্রাম। কেক বোর্ডের ওজন একশত আঠাশ গ্রাম, তাহলে কেকের ওজন পাঁচশত বিরাশি গ্রাম, তার মানে একশত আরও বত্রিশ গ্রাম এই কেকের ওজন বেশি এসেছে। যারা মনে করেন হোমমেড কেকের দাম অনেক বেশি, আশা করি তারা সেই প্রশ্নের উত্তর পাওয়ার পাশাপাশি নতুনদের জন্য আজকের এ টু জেড টিউটোরিয়ালমূলক ভিডিওটা কিছুটা হলেও উপকার এসেছে।